আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। এই দেশের লোকজন এত আবেগপ্রবণ আপনারা বুঝতে পারবেন না। এখন কথাটা আমি কেন বলছি এরও তো একটা কারণ আছে। কারণ এশিয়া ফুটবলের কোয়ালিফাই রাউন্ড চলছে। গতকাল ভারত বাংলাদেশের একটা ফুটবল ম্যাচ ছিল, সেখানে বাংলাদেশ ভারতকে এক শূন্য গোলে পরাজিত করেছে। তাই নিয়ে তো বাংলাদেশিদের আবেগের কোনো শেষ নেই। কিন্তু বাংলাদেশিরা জানে না যে এ পর্যন্ত ভারত বাংলাদেশের মধ্যে উনত্রিশটি ম্যাচ হয়েছে, এর এর মধ্যে ভারত চোদ্দোটিতে জিতেছে, এগারোটি ড্র হয়েছে, আর চারটি ম্যাচ বাংলাদেশ জিতে গেছে। এখন বুঝুন, দীর্ঘ তেইশ বছর পর বাংলাদেশ যখন একটি ম্যাচ জিতে গেছে তখন তাদের কি আর বলবো, শুধু বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু এইভাবে একটি ম্যাচ জিতে আত্মহারা হলে হবে না, সামনে আরও দিন আছে, সেগুলো দেখতে হবে।